এই যে করমন্ডল ঢুকে গেল, করমন্ডল এক্সপ্রেস, যেটা শালিমার থেকে সোজা আমাদের পৌঁছিয়ে নিয়ে যাবে ভুবনেশ্বরে। ট্রেন অলমোস্ট ছেড়ে দিয়েছে এখান দিয়ে। হ্যাঁ, আর কথা কি বলো তো, কথা হচ্ছে আমাদের টিকিট কনফার্ম নেই, মানে আমাদের টিকিট পুরো ওয়েটিংয়ে ঝুলছে। তৎকালীন কেটেছি তো পাঁচশো ষাট টাকা নিয়েছে যদিও, কিন্তু ওয়েটিংয়ে ঝুলছে, এখনও কনফার্ম হয়নি, তাও আমরা উঠে গেছি।
শালিমার থেকে আমরা করমন্ডল এক্সপ্রেস, বুঝতে পারছো তো? করমন্ডল এক্সপ্রেস আমরা উঠতে যাবো, ঠিক আছে?
এক্সপিরিয়েন্সটা দারুণ হবে।
করমন্ডল এক্সপ্রেস করে আমরা যাবো তোমার ভুবনেশ্বর, উড়িষ্যার রাজধানী।
ট্রেনের গতি কথা বলছে একশো পাঁচ পার, দেখো ভালো টানছে বেশ, কখনো কখনো একশো দশ একশো বারো তেরো হয়ে যাচ্ছিল। একবারে দেখা হচ্ছে খড়গপুরে গিয়ে। চলো চলো আগে চলো আগে চলো আগে চলো। তো যাই হোক, ফাইনালি আমরা কত ঘন্টা, প্রায় নয় দশ ঘন্টা জার্নির পর নেমে গেলাম ভুবনেশ্বরে, the temple city of God, India temple city বলা হয় ভুবনেশ্বরকে। আমি যখন দেখছি তোমরা কেন দেখবে না? তোমরাও দেখে নাও, সবটা যখন দেখবা এটাও দেখো। চলো সবার প্রথমে আছে বেশি নে ষাটের মতো পুরো সালা, এটা তা পরিষ্কার আছে, এর আগেরটা এটা যে হয় এই গান মেরেছে গান মেরেছে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কোথায়? আজকের ভিডিও পিছনে তো দেখতেই পাচ্ছ হাওড়া ব্রিজ বিনা পিলারকে খাড়া, আমার জন্য
ফার্স্ট টাইম কোথাও মানে দূরে ব্লগ আসবে চ্যানেলে।
মানে আউট অফ স্টেট বলতে পারো। ফার্স্ট টাইম আমাদের চ্যানেলে আউট অফ স্টেট ভিডিও যাচ্ছে। আর এখন আমরা আপাতত দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনে, হাওড়া স্টেশনের ঠিক বাইরে। আর চলো হাওড়া স্টেশনের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা এতদূর করলাম, এখন ধরবো শালিমারের বাস, বাস ধরে একবারে বাসে গিয়ে দেখা হচ্ছে। চলো এই যে আমরা পেয়ে গেছি এখান থেকে শালিমারের বাস। শালিমার যাবে তো? আসছি। কোন দিক দিয়ে আসবো? কোন দিক দিয়ে আসবো? এখন উঠে পড়বো শালিমারের বাসে। আর তোমাদের গিয়ে বলছি তোমরা আরো কিভাবে এখানে যেতে পারবে। এই যে ফাইনালি আমরা উঠে গেলাম এখন বাসে, নিখিলেশ দা উঠছে, ঠিক আছে?
হ্যাঁ,
চলো একবারে শালিমারে গিয়ে নামছি।
আমরা এখন বসে গেছি হাওড়া স্টেশন, আমরা দুজন মানে হাওড়া স্টেশন থেকে নেমে হাওড়ার বাসে, আর বাসটা এখন যাবে শালিমার। আর শালিমার থেকে আমরা করমন্ডল এক্সপ্রেস, বুঝতে পারছো তো? করমন্ডল এক্সপ্রেস আমরা উঠতে যাবো, ঠিক আছে?
এক্সপিরিয়েন্সটা দারুণ হবে।
করমন্ডল এক্সপ্রেস করে আমরা যাবো তোমার ভুবনেশ্বর, উড়িষ্যার রাজধানী। তো আমরা এখন বসে গেছি, তো এই বাসটা পেয়েছি, ঠিক আছে? বাস মোটামুটি ফাঁকাই আছে। আর এখান থেকে ন কিলোমিটার মতো, মানে আট থেকে নয়, সাড়ে আট ধরে না ন কিলোমিটার মতো লাগবে ডিস্টেন্স।
আর
এবার যারা ঝিমি ঝিমি যাচ্ছে মানে আধ ঘন্টা লেগে যাবে, নাহলে স্পিডে গেলে কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে যেত। তো চলো শালিমারে কি কথা হচ্ছে, আজকে তো সারাদিন মানে রাত ধরে পুরো ব্লগ হবে। চলো
So guys, এখন আমরা কোথায় আসলাম দেখতে পাচ্ছ পিছনে ব্যাকগ্রাউন্ড, আমরা দাঁড়িয়ে আছি শালিমারে। আর লাইফে ফার্স্ট টাইম আসলাম শালিমার স্টেশনে। এর আগে হাবড়া অব্দি এসেছি, তার বেশি গেছিলাম যখন ছোটো ছিলাম মুম্বাই গেছিলাম, তো সেইখানে গেছি তখন ছোটো ছিলাম মনে ছিল না। তো হাওড়া দিয়ে ডাইরেক্ট মুম্বাই ট্রেন যায় তোমরা জানো, কিন্তু এটা যাচ্ছি আমরা উড়িষ্যার দিকে, মানে এই সাইডটায় আমরা যাবো। তো এখন শালিমার থেকে ডিভাইডেড হয়ে যাবে লাইন, লাইন ডিভাইডেড হয়ে সোজা নিয়ে যাবে আমাদের ভুবনেশ্বর। এই হলো শালিমার স্টেশন, দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে। আর এখন ট্রেন ফ্রেন খুঁজতে হবে, তারপর বগির সিট নাম্বার সব কিছু দেখে first time out of state রওনা দেবো। তো চলো যাওয়া যাক।
ট্রেনে উঠে উঠে পড়ি।
এই হলো শালিমার স্টেশন গাইস, আমরা এখন যাচ্ছি আমাদের টিকিটটা এনকোয়ারি করাতে। তো আমার সাথে আছে নিখিলেশ দা, টিকিটটা এনকোয়ারি করাবো, কোচ নম্বর, বগি নম্বর, সমস্ত কিছু, সিট নম্বর, মানে কোন কোচে কি পড়তে পারে ওগুলো দেখে ফেকে একবারে ট্রেনে উঠে দেখা হচ্ছে। চলো। এটা হচ্ছে জেনারেলের ভিড়, দেখো প্রচুর পরিমাণে ভিড়। এখন একটা গাড়ি আসবে, ওই গাড়িটা সবাই যাবে। এই যে এরকম পরিমাণে ভিড়। আর আরপিএফ খুব সুন্দর লাইন দিয়েছে, পুরো জেনারেল ডিব্বার লাইন এটা। চলো, এই যে করমন্ডল ঢুকে গেল, করমন্ডল এক্সপ্রেস, যেটা শালিমার থেকে সোজা আমাদের পৌঁছিয়ে নিয়ে যাবে ভুবনেশ্বরে। আমাদের কোচ নম্বর দেখবো।
চেন্নাই চেন্নাই অবধি যায়, চেন্নাই চেন্নাই চেন্নাই
এই যে করমন্ডল এক্সপ্রেস শালিমার থেকে চেন্নাই, কিন্তু আমরা কোথায় যাব?
চেন্নাই মেল।
আমরা যাব ভুবনেশ্বর। আমার ঠিক পিছনেই রয়েছে গাড়ি, চলে এসছে, এর মধ্যে ঢুকে দেখা হচ্ছে। চলো। তো দেখতে পাচ্ছ এইখানে নিখিলেশ দা বসে পড়েছে, আর ট্রেন অলমোস্ট ছেড়ে দিয়েছে এখান দিয়ে। হ্যাঁ, আর কথা কি বলো তো, কথা হচ্ছে আমাদের টিকিট কনফার্ম নেই, মানে আমাদের টিকিট পুরো ওয়েটিংয়ে ঝুলছে। তৎকালীন কেটেছি তো পাঁচশো ষাট টাকা নিয়েছে যদিও, কিন্তু ওয়েটিংয়ে ঝুলছে, এখনও কনফার্ম হয়নি। তাও আমরা উঠে গেছি। এখন টিটি আসলে মনে হয় জানি না, অনেক চালান কাটবে মনে হয়। এ দেখো, এ হচ্ছে বাইরের ভিউ, কেমন লাগছে বলো? কিন্তু নিজস্ব কোনো ব্যাপার নেই,
এই দেখি টিকিটটা কনফার্ম হয়ে এখন না।
টিকিটটা কনফার্ম হবে না, কারণ মেসেজ দেখিয়ে দিয়েছিল। তাও আমরা যাচ্ছি, কারণ এক্সামটা আগে। এ দেখো গাইস, এই সবে সবে উঠলাম, ট্রেনটা ছাড়লো, পুরো ঝাটের মতো চালাচ্ছে। এই দেখো, দেখেছো পাগলা চোদার মতো ট্রেন চালাচ্ছে, হুট হাট হুট হাট করে মানে টেনে দিচ্ছে, কি বলবো। এই যে এটা জল, কি বাবা সেটা ভাঙা জল, মুখ চোখটা ধুই আগে, চলো, আর হুট করে টেনে দেবে।
এই হচ্ছে আমাদের ট্রেন গাড়ি, এই যে পুরো অ্যাটাচমেন্ট আছে, হ্যাঁ এই বগির সাথে এই বগির ফুল অ্যাটাচমেন্ট আছে, কোনো অসুবিধা নেই। এই যে তো চলো যাওয়া যাক, নিজের সিটে যাবো, ভালো লাগছে না, কিছুক্ষণ ঘুমাবো, তারপরে তোমার সাথে কথা বলবো। চলো কিছুক্ষণ এখন রেস্ট নিতে হবে, নাহলে এনার্জি পাওয়া যাবে না, সকাল দিয়ে জেগে আছি। চলো ঘুমানো যাক। এখন আমরা আপাতত সাঁতরাগাছি আছি। ট্রেনের গতি কথা বলছে একশো পাঁচ পার, দেখো ভালো টানছে বেশ, কখনো কখনো একশো দশ একশো বারো তেরো হয়ে যাচ্ছিলো। তো স্পিডটা দেখে তোমাদের আমি দেখাচ্ছি, দেখো এই দেখো, এটা দেখো ভালো টানছে, হ্যাঁ একশো চার একশো পাঁচ, মানে একশোর নিচে কোনো কথা হবে না, খুব ভালো টানছে। আর এখন আমরা কোন স্টেশনে আছি সেটাও দেখাচ্ছি, চলো লাইভ দেখাবো, লাইভ। এই দেখো নালপুর ঢুকে বাউরিয়া ছাড়লো, বাউরিয়া ছাড়লো, চেঙ্গালে ঢুকছে, এই যে চেঙ্গাল। এক কথায় বলতে গেলে এখন আমরা সাঁতরাগাছি জংশন দিয়ে এইভাবে আসছি, তারপর খড়গপুর জংশন ঢুকবো, একবারে পাঁচটা বিয়াল্লিশে আমরা পৌঁছাবো খড়গপুর। এখন হচ্ছে চারটে সাঁইত্রিশ। ভালো আছে ট্রেন, এখানে দেখাচ্ছে ডিলে আছে বাহান্ন মিনিট, খড়গপুরে ঢুকতে বাহান্ন মিনিট ডিলে আমাদের ট্রেন। এই নিখিলেশ দা, আমাদের ট্রেন বাহান্ন মিনিট ডিলে হয়ে গেল খড়গপুরে ঢুকতে, মানে এক ঘন্টার কাছাকাছি লেট খড়গপুরে। এই যে নাইনটি ফাইভ দেখাচ্ছে ট্রেনের অ্যাপে স্পিড, আর এই অ্যাপে দেখাচ্ছে, এ দেখো দেখেছো, দেখো নাইনটি সিক্স, পুরো পারফেক্ট স্পিড দেখায়।
যত লেট হয় ভালো, আর ডাইরেক্ট ভুবনেশ্বর নিচে হবে, রাস্তা করে দাঁড়াতে হবে না।
ট্রেনের ট্রেনের অ্যাপে দেখাচ্ছে নাইনটি ফাইভ, এখানে দেখাচ্ছে নাইনটি ফাইভ, সেম, পুরো সেম।
হ্যাঁ ওই স্পিড টানছে,
চলো
আমি বলবো কোনো দাঁড়াতে হবে না, ডাইরেক্ট ভুবনেশ্বর নিচে হবে, তারপর দাঁড়াতে হবে না।
একবারে দেখা হচ্ছে খড়গপুরে গিয়ে, চলো। এই হলো খড়গপুর স্টেশন দেখতে পাচ্ছ, এই হলো খড়গপুর স্টেশন, সবে ঢুকলো আমাদের গাড়ি। এখন চলো এখান থেকে আমরা আবার স্টেশন ছেড়ে বেরিয়ে পড়বো ভুবনেশ্বরের উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক।
ঠিক আছে, এবারে কিছু খাওয়া যাবে
এই যে গাইস এসছে, দুধ চা এসছে এখানে, ঠিক আছে। নতুন সব সিস্টেম আজকালকার দিনে, অনেক পুরোনো সিস্টেম, মানে আমার কাছে নতুন।
দেখি কিরকম টেস্ট। এদিকে ভিডিও আনো
এ ব্লার হয়ে যাচ্ছে, দাঁড়াও।
তোকে জানি না টেস্ট কিরকম হয়, জানি না টেস্ট কিরকম হয়, জানি না টেস্ট দেখি কিরকম টেস্ট হয়।
হ্যাঁ
বলছে হিলালে নাকি লাল হয়ে যাবে।
চলো এটা খেয়ে তারপর দেখা হচ্ছে। আর বাইরে তো ট্রেন ছুটছে, ট্রেনের স্পিড তোমাদের দেখাবো ঠিক, একবার ক্যামেরা একবার ফোনে আমি সুইচ করছি ভিডিও করতে। সবাই সব ট্রাভেল ব্লগার থেকে শুরু করে সবাই যারা ট্রেন জার্নি করে তারা টয়লেট দেখায়, আমিও টয়লেট দেখাবো। আমি যখন দেখছি তোমরা কেন দেখবে না? তোমরাও দেখে নাও, সবটা যখন দেখবা এটাও দেখো। চলো সবার প্রথমে আছে বেশি নে ষাটের মতো পুরো সালা, এটা তা পরিষ্কার আছে, এর আগেরটা এটা যে হয় এই গান মেরেছে, গান মেরেছে, গান মেরেছি দেখ করি। এই বাড়া একবার চিপলাম দুবার হলো, আলাদাই ইন্ডিয়ান রেলওয়ে বিশাল ব্যবস্থা দিয়েছে। চলো টয়লেট করে তারপর দেখা হচ্ছে, বাই। তো আমরা হেঁটে আসলাম, দেখতে পাচ্ছ কিরকম পরিমাণে সবাই ঘুমিয়ে পড়েছে এখানটায়, ঠিক আছে? সবাই এখন আপাতত ঘুমাচ্ছে, বুঝলি? আর আমাদের ফোনটা চার্জ হচ্ছে কি, তুমি তো ক্লান্ত হয়ে গেছো পুরো,
ফোন চার্জ হচ্ছে মানে ক্লান্ত হয়ে মানে বোরিং লাগছে, বাড়ি যাবো কখন যে বাড়ি যাবো ভালো লাগছে না।
বোরিং লাগছে। আমার ক্যামেরার চার্জটা আর কি শেষ হয়ে গেছে, ভুবনেশ্বর নেমে ক্যামেরায় চার্জ না দিলে ততক্ষণ ফোনে ভিডিওটা করা হচ্ছে। এই যে সামনেই আছে মোবাইল। আর তোমার এই টয়লেটটা দেখালাম, বুঝলা?
হ্যাঁ
হ্যাঁ দেখাতে হয়, এটা ট্রাভেল ব্লগারদের নিয়ম, সব ট্রাভেল ব্লগার দেখায় টয়লেট, সবাই দেখায় টয়লেট, অর্পণও দেখায় আমাদের অর্পণ।
মুম্বাই মুম্বাই। হ্যাঁ
হ্যাঁ
তো এখন প্রায় নটা আঠেরো বাজে, নটা কুড়ি ধরো। তো সেই সময় কিন্তু আমাদের ট্রেন খুব জোরে ছুটছিল, প্রায় একশো তিরিশ একশো পঁয়ত্রিশও ছুটছিল কখনো কখনো। এখানে দেখতে পারবে ম্যাক্সিমাম স্পিড এখানে দেখাচ্ছে একশো বত্রিশ, আর অ্যাভারেজ তো একশো কুড়ির নিচে কোনো কথাই ছিল না।
জুতোটা দাও, বেরাবো। এইটা নাকি স্লিপার, কেউ বলবে? কারুর এখানে টিকিট কনফার্ম না, সব সালা ওয়েটিংয়ে আছে। দেখো এটা দেখে কি মনে হচ্ছে? জেনারেলটা মনে হচ্ছে, স্লিপার মনে হচ্ছে? জেনারেল একটু কম জিনিস। আমরা আর কিছুক্ষণের মধ্যেই নেমে যাব।
ব্যাপারটা হচ্ছে কি, মানে টিসিকে বলছি কি তোমার টিকিটের ব্যবস্থাটা মানে সিটের ব্যবস্থাটা করে দাও, কিন্তু ওরা চলে যাচ্ছে, ওয়েটিং আছে, আর অনেকেরও ওয়েটিং আছে।
খালি বারবার বলছে দেখছি দেখছি বলছে,
কিন্তু হ্যাঁ একটা টিসি এসে বললো আরআরবি, তোমরা আরআরবি তো বলো রেলওয়ে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, তো বসো, ওটা ভালো লাগলো শুনে।
বল
প্রবলেম আর এমনি ঠিক আছে, সিট ভালোটা বসলে রিল্যাক্সে যাওয়া যায়, তাই তো?
এই উপরে উঠে গেছি এখন, এখন উপরে উঠে গেছি। আমাদের প্রতিবেশীর একটা সিট দিয়েছি, তাদের সিটে বসলাম।
যাই হোক ভুবনেশ্বর খুব তাড়াতাড়ি নেমে যাবো, আর আর দুই থেকে আড়াই ঘন্টার মতো।
আর আমাদের কিছুক্ষণ বাকি না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এই আড়াই ঘন্টা লাগবে।
কতক্ষণ বাকি আর? আর কতক্ষণ বাকি? চলো একবার নেমে দেখা। এখন আর ভিডিও করার মতো পরিস্থিতি নেই বলে মোবাইলের ক্যামেরা বার করতে হলো কি।
কালকে সকালে এক্সাম দিয়ে পুরো ভুবনেশ্বর ঘুরে তার বাড়ি থেকে রওনা দেবো।
আগে চলো, আগে চলো, আগে চলো, আগে চলো। তো যাই হোক, ফাইনালি আমরা কত ঘন্টা, প্রায় নয় দশ ঘন্টা জার্নির পর নেমে গেলাম ভুবনেশ্বরে, the temple city of God, ইন্ডিয়ার টেম্পল সিটি বলা হয় ভুবনেশ্বরকে। তো এইখানে আমরা এখন ফাইনালি রিচ করলাম প্রায় দশ ঘন্টা জার্নি করার পর। তো চলো আমাদের করমন্ডল এক্সপ্রেসটা তোমাদের দেখাই, চলো। সো গাইজ, এখন ট্রেনে গ্রিন সিগন্যাল হয়ে গেল। হেঁটে হেঁটে আমরা যেহেতু অনেকটা দূরে উঠেছিলাম, এসএলে উঠেছিলাম, ওই জন্য সামনের তোমাদের তো দেখিয়েছিলাম যাত্রা শুরুর সময়, তোমাদের পুরোটা দেখানো হয়েছিল সামনেটা কীরকম ছিল ইঞ্জিনটা। তাও একবার এখন ভাবলাম দেখাবো, দেখি এখন ট্রেন ছেড়ে দিচ্ছে। তো চলো পিছনের দিক দিয়ে তোমাদের দেখাই, আর সামনে দেখি কত দূর যেতে পারি। উই দূরে আসছে নিখিলেশ দা হেঁটে হেঁটে। এই যে আমাদের গাড়ি কিন্তু পাস আউট হয়ে যাচ্ছে ফ্রম প্ল্যাটফর্ম। আর এইখানে এইখানে যারা এসিতে যাচ্ছে তাদের একটা আলাদা ব্যাপার স্যাপার আছে, সব কিছু প্রোভাইড করা হয় রেলের তরফ থেকে। এই যে ট্রেনটা ছেড়ে দিল, দেখো এই যে ট্রেন ছেড়ে দিচ্ছে। ক্যামেরা, ও বলছে এটা ক্যামেরা, হ্যাঁ বাহ দারুণ লাগছে। Bye bye, tata tata tata, Coromandel Express tata. এখন আমরা আছি ভুবনেশ্বরে, আর কালকে আমরা এখান থেকে রওনা দেবো জগন্নাথে, সমস্তটা দেখাবো।
ও ক্যান্সেল টিকিট, হ্যাঁ।
তো গাইজ আজকের ভিডিওটা এতখানি ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে বলুন না। ট্রেন জার্নি ব্লগটা কীরকম লাগলো সেটাও কমেন্টে জানাতে বলুন। আমার first time train journey blog তোমাদের সাথে শেয়ার করলাম। চলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। জয় হিন্দ, জয় ভারত।
তো দর্শকরা, তোমাদের সাথে পার্ট টু নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে। চলো বাই।